হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ থেকে আমি একটা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করেছি, যেটা আগামী ৯০ দিন পর্যন্ত প্রতিদিন একটি করে আর প্রতিদিনের কার্যক্রম সহ একটি করে ভিডিও দেব। তাহলে চলুন দেরি না করে আজকে থেকেই শুরু করি। আমার প্রথম কাজ হলো ভোরে ঘুম থেকে ওঠা। ভোর ৪টা বাজে ঘুম থেকে উঠছি, বিরাজ করছি। বিরাজ শেষ করার পর মুখমণ্ডল ধুয়ে নিলাম এবং তারপরে সবথেকে জরুরি যেটা সেটা হচ্ছে অজু শেষ করলাম। অজু শেষ করে আমি নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমার ওয়ার্কআউটের সাথে তাহাজ্জুদের নামাজ পড়াটা জরুরি একজন মুসলিম হিসেবে, এই জন্য আমি তাহাজ্জুদের নামাজটাও শেষ করে নিলাম। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে ব্যায়াম করব। শারীরিক সুস্থতার জন্য আসলে ব্যায়াম খুবই জরুরি, যেটা আমরা আসলে করি না কখনোই। তারপরে শুরু করলাম প্রথম, যেহেতু লাইফ স্টাইল চেঞ্জ করার জন্য আমি ৯০ দিনের একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছি, এজন্য আমি এটা শুরু করছি। আপনারা সবাই চেষ্টা করবেন যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব করার। তারপরে আমি ফজরের আজান দিল, ফজরের নামাজ শেষ করলাম। তারপরে কিছু ফুড খেয়ে নিলাম, যেটা আসলে শরীরের জন্য একটু হলেও উপকারী। তারপরে অফিস যাওয়ার টাইম হয়ে গেছিলো, আমি গুছিয়ে নিচ্ছিলাম। ভাই, আমরা যেহেতু বিদেশ করি সেহেতু আমরা কিছু মরি বাঁচি, আমাদের প্রতিদিন ডিউটি করা লাগে, সেজন্য আমি গুছিয়ে নিচ্ছিলাম। তারপর বাসা থেকে বেরিয়ে রোডে আসলাম। এখন সকালে নাস্তা নেওয়ার জন্য আমার এখন একটু বাকালাই অর্থাৎ দোকানে যাওয়া লাগবে, সেখান থেকে আমি নাস্তা নেব। আসলে এখন বাজে ভোর ৬টা, সড়ক হয় নাই, কিন্তু শীতের সময় তো এই জন্য। তারপরে বাকালায় চলে গেলাম, এখান থেকে কিছু নাস্তা নিলাম। তারপরে গাড়ি আসার জন্য ওয়েট করতেছিলাম, যেহেতু অনেক দূরের পথ, ১ ঘন্টার উপরে। পরে গাড়ি চলে আসলো, আমরা আস্তে আস্তে করে সবাই গাড়িতে উঠলাম। তারপরে আসলে ক্যামেরা তখন চালানোর কোনো সিস্টেম ছিল না, যেহেতু আমরা সবাই ইসের ভিতর পৌঁছে গেছিলাম। তারপরে আমরা ১ ঘন্টার জার্নি করলাম। তারপরে আমরা এখন আমি যে আমার যে কাজগুলো করতেছি, ডিজেল ডালা আমার কাজ, এটা আমার প্রতিদিনের কাজ, ১২ ঘন্টায় করি এই কাজটা। তারপরে কাজ আসে কাজ করি, নাহলে বসে থাকি, এভাবেই চলতেছিল। তারপরে জোহরের আজান দিল, পরে আজান নামাজ পড়তে গেলাম। পরে সে ভিডিওটা আমি করি নাই। তারপরে আসরের, এটা হলো আসরের নামাজের সময়। এখানে আমাদের মসজিদে একটু কাজ চলতেছিল, যার কারণে আসরের নামাজটা ৫ মিনিট লেট, ১০ মিনিটের মতো এরকম লেট হয়েছিল।
এখানে মাসরি, ইন্ডিয়ান, বাঙালি সবই আছে। তারপরে সব শেষ রাত ৮টা বাজে আবার আমি রুমে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, গাড়ি চলে আসছে আমার। তারপরে রুমে আসার অনেক কাজ করে খাওয়া দাওয়া করে অলরেডি শুয়ে পড়ছিলাম। আজকে বন্ধুরা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আগামী দিন আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।